মর্নিং সবাইকে, শুভ সকাল বন্ধুরা। সবাই নিশ্চয়ই ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল চলে এলাম ফুল গাছ তলে। দূর থেকে দেখলাম একটা জিনিস ফুল গাছের মধ্যে, তো দেখতে চলে এলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই জবা গাছটা দেখো, একই গাছে দু রকম ফুল ফুটেছে, দেখো দেখাচ্ছি, দেখেছো? একটা লাল আর একটা ঘিয়া কালার। একই গাছে দু রকম ফুল ধরেছে, চন্দন জবা, লাল জবা।
ব্যাপারটা কেমন জানি লাগছে, তো খুব ভালো লাগছে। দেখো সকালের ওয়েদারটা কেমন, কুয়াশা কুয়াশা, খুব শান্ত পরিবেশ, খুব মিষ্টি সকাল, খুব ভালো লাগছে। পাখিরাও ডাকছে কিচিমিচি করে। তো এখান থেকে আমার ব্লগ ভিডিও শুরু করছি, তো সবাই সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি নিচে কলে চলে এসেছি পাম্পে মুখ হাত ধুতে। বাড়িতে মোটরের জল উঠছে না, মোটর নষ্ট হয়ে গেছে, গতকাল ঠিক করতে দিয়ে আসলাম। তো নিচে এসে আমি ভাবলাম একটু খালি পায়ে জমিনের মধ্যে হাঁটা যাক, খুব ভালো লাগছে। খালি পায়ে জমিনের মধ্যে একটু হাঁটছি। ব্রাশ করতে করতে ক্ষেতের মধ্যে একটু হাঁটছি সকাল সকালবেলা, খুব ভালো লাগছে। সময় নেই, না হলে আরো কতক্ষণ হাঁটতে পারতাম। আজকে সকাল সকাল বাজার আছে, তার জন্য আর বেশিক্ষণ দেরি করি না, নিচে বাজারে চলে যেতে হবে আবার। দেখো যেটা আমি বাগান রাবার গাছ কাটি, এটা নিচে হচ্ছে কল। দেখো গতকাল মোটর নিয়ে দিয়েছি মেকারের দোকানে ঠিক করার জন্য, আজকে আনবো।
চলে এলাম কলে। এখানে আসি না, আজকে অনেক দিন হলো, দু তিন দিন হয়ে গেল। অনেক কষ্ট হচ্ছে নিচে এসে স্নান করা, জল তোলা, বাসন ধোয়া, বাবা অনেক পরিশ্রম। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো। স্নান করে এলাম, তো ঠাকুর দর্শন করি, তোমরাও করো আমার সাথে ঠাকুর দর্শন। তো এবার পুজো দেব, সবাই সাথে থাকো। পুজো সেরে তারপর রান্নাঘরে যাব। তো মাংস দিয়ে দিয়েছি সিদ্ধর জন্য, সিদ্ধ হবে পেঁয়াজ আর লবণ, আর দেখো আদা একটু দিয়েছি মিক্সার করে। এবার ঢাকা দিয়ে দেব, সিদ্ধ হলে তারপর নামিয়ে ভর্তা করব। ভর্তার জন্য কি কি মশলা দেব সবগুলো দেখাচ্ছি, সবাই সাথে থাকো। বন্ধুরা আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। তো এবার সিদ্ধ মাংসের মধ্যে কি কি দিচ্ছি দেখো। পেঁয়াজ কুচি করে রেখেছি, এগুলো দেব। আর মরিচ তালে রেখেছি, মরিচ ভাজা করেছি, কাঁচা লঙ্কা মরিচ, এগুলা দেব। আর এই যে আদা, এটার মধ্যে এখন মিক্সড করব। দেখো দেখো আদাগুলো একটু আদা ছেঁচা করে দেব, ভালো করে মিক্স করলে হবে না, আদা ছেঁচা করে দিতে হয় ভর্তার মধ্যে। তো আমার আদা ছেঁচা করে দিয়েছি। এবার মরিচগুলো করবো মিক্সচার। তো মরিচগুলো হয়ে গেছে, ভালো করে মিক্স করিনি, তো মিক্স করতে হয় না ভর্তার মধ্যে, তো হয়ে গেছে, দিয়ে দেব। তো দেখো আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু ভেজে নেব। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো আধা সিদ্ধ হলে নামিয়ে নেব। হয়ে গেছে আমার মাংস ভর্তা।
ব্রয়লার মাংস, ব্রয়লার মাংস, ব্রয়লার মাংস ভর্তা নামিয়ে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার ব্রয়লার মাংসর ভর্তা হয়ে গেল। কোনো মশলা দিইনি, শুধু আদা রসুন, শুধু আদা দিয়েছি আর পেঁয়াজ কুচি আর লবণ, এতটুকু, আর কিছু দিইনি। আর কাঁচামরিচ দিয়েছি, আর কিছু দিইনি। একটু রং দিয়েছি, কালারটা ভালো দেখাচ্ছে না বলে একটু রং দিয়েছি। তো এটা গরম ভাতের সাথে খেতে খুব মজা, খুব ভালো লাগে। তো অনুরোধ রইল, এরকমভাবে তোমরাও একবার খেয়ে দেখো কেমন লাগে, আমাকে একটু কমেন্টে জানাবে। তো আজকে এই পর্যন্তই আমার ভিডিও। তো পরে আবার অন্য নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো। আমিও আছি সবার পাশে। আর আমার ভিডিওটা একটু দেখো, ভালো লাগলে কমেন্টে জানাবে অবশ্যই। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, টাটা।